আপনি কি জানেন, আমাদের অভ্যাস এবং প্রশিক্ষণ আমাদের জীবনকে সীমিত করে দিতে পারে? আজকের গল্পে দেখব কিভাবে আমরা সীমিত চিন্তার কারণেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে ভ্রান্তি করি অ্যান্ড কিভাবে এই অভ্যাস ভাঙা যায়। সীমিত চিন্তার সমস্যা। আমরা অনেক সময় নিজেকে দুইটা অপশনের মধ্যে সীমাবদ্ধ করি, হ্যাঁ বা না, সঠিক বা ভুল, সম্ভব বা অসম্ভব। এর বাইরে ভাবার সুযোগ আমরা রাখি না। ফলাফল, অনেক মূল্যবান সুযোগ হাতছাড়া হয়ে যায়, যা আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারত। শিক্ষা এবং প্রজন্মের প্রভাব। আমরা আমাদের সন্তানদেরও একইভাবে শেখাই। তাদেরকে শুধু সঠিক বা ভুল শেখানো হয়। ফলশ্রুতিতে তারা বড় হয়ে সীমিত চিন্তা ও মতামত নিয়ে জীবনযাপন করে, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে না। এটাই অভ্যাসের দাসত্বের পরিণাম। গাড়ির গল্প প্রধান উদাহরণ। একজন বাবা তার ছেলের কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেলেন। ছেলেটি জিজ্ঞেস করল, ধরে নিন আপনি গাড়ি চালাচ্ছেন, কেবল দুইজনের বসার জায়গা। আপনি তিনজনকে দেখতে পেলেন, একজন দ্রুত চিকিৎসা প্রয়োজন এমন বৃদ্ধা, একজন আপনার জীবন রক্ষা করা বন্ধু, আর একজন সম্মানিত ব্যক্তি যিনি আপনাকে উপকৃত করেছেন। কাকে নিয়ে যাবেন? আপনি হয়তো শুধুই একজন বেছে নেবেন। কিন্তু ছেলেটি বলল, আপনি চাবিটা বন্ধুর হাতে দিন, যাতে তিনি বৃদ্ধাকে হাসপাতালে পৌঁছে দেন, আর আপনি আপনার সম্মানিত বন্ধুর সঙ্গে বাসে যান। এই গল্প আমাদের শেখায়, সৃজনশীল চিন্তা এবং নমনীয়তা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করে। অভ্যাস কখনও আমাদের স্বাধীনতা কেড়ে নেয়, কিন্তু সচেতন মন, নমনীয় চিন্তা এবং সঠিক প্রশিক্ষণ আমাদের জীবনকে সমৃদ্ধ করে। সীমিত চিন্তা থেকে বেরিয়ে আসুন, নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন। এই ছোট পরিবর্তন আপনার জীবনকে বড়ভাবে বদলে দিতে পারে। তো আজ থেকে মনে রাখুন, প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার সময় সব সম্ভাব্য বিকল্প বিবেচনা করুন, সৃজনশীলভাবে ভাবুন, নমনীয় হন এবং সীমিত অভ্যাসের দাসত্ব থেকে মুক্তি পান। আপনার জীবন হবে আরও সুন্দর, আরও সঠিক এবং আরও ফলপ্রসূ। আপনার মনকে প্রশিক্ষণ দিন, অভ্যাসকে নিজের বন্ধু বানান। স্মরণ রাখুন, নমনীয়তা এবং সৃজনশীল চিন্তা আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। ধন্যবাদ।